ফরিদগঞ্জে পাওনা টাকা না পেয়ে মোটরসাইকেল আটক করে চুরির অভিযোগ দায়ের করায় মিশ্র প্রতিক্রিয়া। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার 14 নং দক্ষিণ ইউনিয়নের হর্নি দুর্গাপুর গ্রামের তারেক মিজি ওই এলাকার শফিকুর রহমানের কাছ থেকে পাওনা টাকা না পেয়ে শফিকুর রহমানের কাছ থেকে মোটরসাইকেল রেখে দিয়ে টাকা দিয়ে নেওয়ার কথা বলেন। অবশ্য শফিকুর রহমান চুরির অভিযোগ এনে থানায় অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে তারেকের স্ত্রী ঢলি আক্তার জানান, আমার স্বামী হাওলাত বাবদ টাকা পাওনা রয়েছে শফিকুর রহমান সবুজের কাছ থেকে। তিনি টাকা না দিয়ে তালবাহানা করায় মদিনা বাজারে মোটরসাইকেল রেখে দেন, কিন্তু তিনি মোটরসাইকেল চুরি করে নাই। এ বিষয়ে শফিকুর রহমান সবুজ মুঠোফোনে জানান, তারেক মদিনা বাজার আমার কাছ থেকে মোটরসাইকেলের চাবি নিয়ে যায়। পরবর্তীতে মাদ্রাসার কাছ থেকে সবার সামনে দিয়ে মোটরসাইকেল নিয়ে যায়। এ বিষয়ে মদিনা বাজার ব্যবসায়ী মুসা জানান, তারেক সকাল 11টার সময়ে শফিকুর রহমান সবুজের কাছে পাওনা টাকা না পেয়ে মোটরসাইকেল রেখে দেন, কিন্তু মোটরসাইকেল চুরি করে নাই। এ বিষয়ে ফরিদগঞ্জ থানার officer in charge OC Mohammad Shah Alam জানান, উদ্ধারকৃত মোটরসাইকেল ও তারেককে আটক করা হয়েছে। ভুক্তভোগী শফিকুর রহমান সবুজ বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেছেন।
আমি টাকা পাওনা আছে, আমি জানি। টাকা খুঁজানো হয়েছিল, টাকা দেওয়া হয় নাই। দিন 11টার টাইমে বাইকটা রাখানো হয়েছে। স্বামী বলছে টাকা দিয়ে বাইক নিয়ে যাওয়ার জন্য। মাস্টারে তারেকের পরিবারে না জানিয়ে মাস্টার উল্টা তথ্য দিয়ে চুরির অপবাদ দিয়ে থানা অভিযোগ করছে। আমরা তীব্র নিন্দা জানাই। আমার স্বামী এসব কাজে জড়িত না, স্বামী এসব কর্মকাণ্ডের মধ্যে জড়িত না।
তিনি অভিযোগ দিয়েছেন তার মোটরসাইকেল চুরি হয়েছে, মাদ্রাসা থেকে, মাদ্রাসার বাইরে থেকে মোটরসাইকেল নিয়ে গেছে। আসলে ঘটনাটা কি বলেন তো এই বিষয়ে?
ঘটনা হচ্ছে এই বিষয়ে আসলে মানে উনি যেটা বলছে যে মোটরসাইকেল চুরি বা এরকম কিছু উনি বলতেছে, আসলে ঘটনা এরকম কিছুই না। হ্যাঁ, যে চুরি টুরি এইসব আসলে কিছুই না। বিষয়টা হচ্ছে আর কি টাকা পয়সার লেনদেন নিয়ে আর কি। এই টাকা পয়সার লেনদেন নিয়ে যে তারেক নাকি ওই যে সবুজ যে মাস্টার ওনার কাছ থেকে টাকা পাবে, তো এই বিষয় নিয়ে আর কি মোটরসাইকেল নিয়ে গেছে আর কি তারেক, যে টাকা দেয় না দেখে এরকম ইয়ে আর কি মোটরসাইকেল নিয়ে গেছে।
আপনি কোথায় ছিলেন তখন?
বাজারে ছিলাম।
আপনি কি করেন?
এমনি বাজারে ব্যবসায়ী।
ব্যবসায়ী।
7 তারিখে দুপুর আনুমানিক 2:30টার দিকে তারেক আমার থেকে হুন্ডা নিয়ে যায়। পরে আমি তার থেকে চাবি চাইছি, চাবি দেয় না। না দেওয়ার কারণে আমি তার বাবারে ফোন দিই। তার বাবা আমারে বলছে যে আপনি থানা মামলা করে দেন। আমি ওই দিন মামলা করে দিছি থানাতে, আমি অভিযোগ দায়ের করছি। এই এরপর থেকে অভিযোগের ভিত্তিতে গত 2 দিন আগে আর্মি এসে আমাকে ফোন দিয়ে বাজারে আনছে। বাজারে এনে আমার জিজ্ঞাসা করছে যে এটা আপনার গাড়ি? আমি বলছি এটা আমার গাড়ি, তারেক আমার থেকে নিয়ে গেছে। এই।
গাড়ি কোন জায়গা থেকে নিয়ে গেছে?
গাড়ি নিয়ে গেছে মাদ্রাসার ভিতর থেকে।
আমরা শুনতেছি নাকি টাকা পাওনা আছে আপনার কাছে।
না, আমার থেকে কোনো টাকা পাওনা নেই, কোনো প্রকার কোনো লেনদেন আমার সাথে অনেক টাকা পাওনা নেই। আমার থেকে কিছু টাকা পাবে?
কি জন্য সে কাজটা করলো?
সে কাজটা করছে কেন আমি জানি না। সে কেন কোন বসে কোন ইশারা, কার ইশারা, কার আঙ্গিকে
একটা তো ওয়ে থাকে মানুষের কিছু না কিছু করতে গেলে, কোন ওয়েতে আপনার সাথে কাজটা করলো?
ওই থাকে এটা আমি জানি না। আমি তারে জিজ্ঞাসা করছি যে তুমি গাড়ি নাও কেন, পরে সে আমাকে কোনো উত্তর না দিয়ে সে গাড়ি নিয়ে গেছে। পরে আমি আর তার থেকে ইয়ে পাই নাই। আমি তার বাবারে ফোন দিয়ে বলছি, এর বাবা বলছে যে আমি এর সাথে কথা বলি না, আপনি থানার অভিযোগ দায়ের করেন।
আপনি যে অভিযোগ দিয়েছেন কিসের, মানে অভিযোগটা কি দিয়েছেন?
অভিযোগ হোন্ডা চুরির অভিযোগ, সে আমার থেকে চুরি করে নিয়ে, সে আমার হোন্ডা নিয়ে গেছে।
আমি জানি ঘটনা হয়েছে ওই দিন 10টা 10:30টার দিকে বাজারে আসছি নাস্তা খাইতে। নাস্তা খাইতেছি, এই মুহূর্তে দেখি জসিম ভাইয়ের দোকানের সামনে মোটরসাইকেল রেখে দিছে, মোটরসাইকেল চাবি রাখছে আর কি।
কার কি বলে রাখছে?
যারা বলছে যে আমি আপনাদের কাছে টাকা পাই, টাকা দেন না, আমি কতদিন ঘুরাবেন আর আপনি আমার টাকা দেন না কি কারণে, এটা বললা মোটরসাইকেল রেখে দিছে।
সবুজ মাস্টার অভিযোগ, তিনি অভিযোগ দিয়েছেন মাদ্রাসা তিনি চাকরি করেন, উনি দূরের মাদ্রাসার বাইরে তার মোটরসাইকেল ছিল, তার চুরি করে নিয়েছেন।
জি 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 না, মোটরসাইকেল নিচে গিয়া দোকানের সামনে থেকে।
আপনি কি ছিলেন তখন?
জি আমি ছিলাম, আমি সঙ্গে নাস্তা খাইতেছিলাম এই দোকানে। তো অনেক লোক জড়ো ছিল এখানে, অনেক লোক জড়ো ছিল।
চাবি নিচে ওই যে তারেকে সবুজ স্যারের কাছে টাকা পাইব, অনেকদিন খোঁজে দেয় নাই, এর লাগে রানিং গাড়ি বা মাইজ বাজারে ব্রেক করিয়া কইছে চাবি নিয়ে কইছে যে আমি আমার টাকা দিয়া মোটরসাইকেল লিয়ে যান।
জি। ও, তারা কিসের টাকা পাও না?
তারেক হাওলাত দিছে হারে টাকা।
তারা কি একই বাড়ির?
না, একই বাড়ি না, তারেকের বাড়ি হইলো 9 নঙ্গে, হ্যার বাড়ি হইলো 8 নঙ্গে, পার্শ্ববর্তী।
পার্শ্ববর্তী না? পার্শ্ববর্তী। জি।
আবার তারেকের শিক্ষক হ্যাঁ। পরে গাড়ি আর নেয় নাই, হ্যাঁ মামলা দিছে গিয়া যে তারেকে জোর করে এত ডাকাতি করে গাড়ি নিয়ে গেছে, কিন্তু তারেক গাড়ি নিচে টাকা পাওয়ানোর জন্য হ্যাঁ গাড়ি টাকা দিয়ে গাড়ি না নিয়ে যায় মামলা করছে থানায়। অভিযোগ দেওয়ার পরে দারোগা আয়া কথাবার্তা বলে গেছে।
টাকা পরে টাকা খুঁজতে তার কয়েকদিন খুঁজে প্রায় 2-3 মাস পরে মানে একদিন বলছে যে টাকা 2-3 মাস পরে একটা টাইম দিছে, মানে টাইমের ভিত্তিতে বলছে যে টাকা দেওয়ার পরে টাইমের পরে টাকা দেয় নাই। পরে কয়েকটা টাইম দিছে এরকম, টাইম দেওয়ার পরে দেয় না দেখাই একদিন বলছে যে স্যার আপনি তো আমার টাকাটা দেন নাই, টাকাটা কি দিবেন না? পরে বলছে যে কিসের টাকা পাইবা, মানে সে অস্বীকার গেছে এরকমভাবে। অস্বীকার যাওয়ার পরে সে বলছে যে আমার তো প্রমাণ আছে যে টাকাগুলো আপনার কাছে দিছি, এখন টাকা কি দিবেন না? পরে সবুজ স্যার মানে তাকে উল্টাপাল্টা বলছিল। পরে তার একদিন বাজারে আসছিল, যাওয়ার সময় আমরা তখন বাজারে ছিলাম, তাই স্যারে যাওয়ার সময় তার স্যারে তারে খাওয়া করে বলছে যে স্যার টাকাগুলো কি দিবেন? পরে সবুজ স্যার উল্টা কথা বলছে আর তারে গাড়িটা রেখে দিচ্ছে।
তখন তারাকে ইতিমধ্যে আটক করা হয়েছে চুরি অপবাদ, অর্থাৎ মোটরসাইকেল চুরি করছে। এই বিষয়টা বলেন তো আসলে কি হয়েছে?
আসলে মূলত এই কথাটা একদম ভিত্তিহীন যে চুরি বাবদ তারেককে আটক করা হয়েছে। তারেক সবুজের কাছ থেকে টাকা পাওনা, সে দীর্ঘদিন যাবৎ সবুজের কাছ থেকে টাকা চাইতেছে, ইভেন দেই দিচ্ছি কইয়া দেয় নাই। পরিপ্রেক্ষিতে তারেক ক্ষিপ্ত হইয়া সবুজের বাজারে ধরে বলছে যে আমার চাই ভাই একটু মোটরসাইকেলের চাবিটা দেন। তো চাবিটা দিছে, চাবিটা দেওয়ার পরে বললো যে আপনি আমার টাকাটা পরিশোধ করিয়া আপনি এই মোটর সাইকেলটা এখান থেকে নিয়ে যাবেন।
এই টাকা পাওনা তারেকে কিসের টাকা পাওনা?
তারেক ওই সবুজ স্যারের হাওলাত বাবদ এই টাকাটা দিছিল। ইভেন তারেকের শিক্ষক কিন্তু সবুজ স্যার।
ও, টাকার অঙ্ক আপনি জানেননি?
টাকার অঙ্কটা আমি জানি নাই, তবে পাওনা এটা শুনছি।
মোটরসাইকেল কি চাবি কি বাজার থেকে নিয়েছে?
বাজার থেকে নিয়েছে।
আপনি কি ছিলেন?
হ্যাঁ, অবশ্যই ছিলাম।
সাথে আপনি ছিলেন?
জি, আমি ওখানে উপস্থিত ছিলাম। জসিমের হোটেলের সামনে থেকে চাবিটা নেওয়া হয়েছে।
আচ্ছা, আমরা তো জানতেছি যে সবুজ মাস্টার অভিযোগ দিয়েছে মাদ্রাসার সামনে থেকে দিনে 11টার সময় মোটরসাইকেল চুরি করে নিয়েছে তারেক।
না না, এটা একদম ভিত্তিহীন কথাবার্তা।
জি।
আর সুতরাং এই আমরা এর তীব্র নিন্দা জানাই। মিথ্যা অপবাদ দেয়া, একটা মানুষের হয়রানি করা, এটার প্রতিবাদ গর্জন আমরা তুলে উঠব।
কাছে সবুজ স্যার মিথ্যা তথ্য দিছে, বানোয়াট তথ্য দিছে।
হ্যাঁ,
তারেক মোটরসাইকেল চুরি করে না, তারেক মোটরসাইকেল টাকার জন্য নিয়েছে। দোকানের সামনে থেকে মোটরসাইকেল নিছে তারেকে টাকার জন্য।
জসিমের দোকানটা কোথায়?
জসিমের দোকানটা হচ্ছে বাজারের মাঝখানে, মদিনা বাজার।
বাজার নাম কি? মদিনা বাজার, জি।
এই জন্যে শফিক স্যার তারেকের নামে মিথ্যা বানোয়াট মামলা করছে, চুরির মামলা। এই জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এ বিষয়ে আপনি কী চান?
সুস্থন্তর মাধ্যমে আইনি আসল ঘটনা বের করা হোক।
কি
এই গ্রামের নাম পূর্ব হন্নি দুর্গাপুর, মদিনা বাজার, 14 নম্বর ইউনিয়ন।
আপনাদের ইউনিয়ন?